আপনি বারবার বলেন মুখ্যমন্ত্রী একটু বাড়ি থেকে শুরু করুক, সত্যি বাড়ি থেকে শুরু করা কি উচিত নয়? উনি বলছেন পায়ে হেঁটে যান, স্কুটারে যান, বড় বড় গাড়ি নিয়ে যাবেন না। বলছি ওনার বাড়ির লোকেদেরকে বলে তারপর তো একটু বাইরের লোককে বলতে পারেন।
না, একটা পুরোনো কথা আছে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। যদি তাই হয়, মুখ এই বলে না, বলে আমার কি জানো এক্স্যাক্ট টার্মটা ছিল, আমার বিত্তবান না বিবেকবান নেতা নেত্রী চাই। তো ওনার ভাতৃবধূ কাজরী বন্দ্যোপাধ্যায় সমাজসেবিকা, সমাজসেবা করে কয়েক কোটি টাকা সম্পত্তি কী করে করলেন? ওনার ভাইপো যার নাকি বাড়ি গাড়ি কিচ্ছু নেই, অত্যন্ত গরিব তিনি একজন, এবার ইলেকশনে এফিডেভিটও এসে তার বাড়ি গাড়ি নেই, তিনি বিদেশে ঘুরতে যাচ্ছেন কি করে, বিদেশে চিকিৎসা হচ্ছে কি করে?
এই ফিরে এলেন।
ওই ফিরলেন যে টয়োটা ক্যামরি যে গাড়িটা ছিল, টয়োটা ক্যামরি হাইব্রিড, তার দামটা তোমার দর্শকদের জিজ্ঞেস করবো একটু গুগল করে নিতে, এগুলো কোত্থেকে আসছে? শান্তিনিকেতন প্রাসাদ সাইজের বাড়ি, এ বাড়িটা কী করে হচ্ছে? বেসিক্যালি বাইরে জ্ঞান দেওয়ার আগে মুখ্যমন্ত্রী নিজের পরিবারের দিকে একটু জ্ঞানটা দিক, একটু জ্ঞান বিতরণ নিজের পরিবার থেকে হোক। পরিবারের ভিতরে এই চোরগুলো আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, বাইরের কথা তো পরে হবে।
বলছি লোভ করবেন না, একদম লোভী হবেন না, দুর্নীতি করবেন না, দুর্নীতিকে সাপোর্ট করবেন না, লোভ করবেন না, লোভী হবেন না, ভাত রুটি খেয়ে থাকুন।
যারা কয়লা বালি সোনা এগুলো খায়, যারা চাকরি খায়, তারা বলছেন যে লোভ করবেন না। চাকরি মূলো মানে মূলো আলুর মতো বাজারে বিক্রি করেছে এই সরকার। দেশের সম্পদ কয়লা চুরি করে বিক্রি করে, বর্ডার এরিয়ায় রীতিমতো চুরি হচ্ছে রেগুলার, এদের জন্য প্রত্যেকটা ক্ষেত্রে চুরি এবং দুর্নীতি, মাটি থেকে আরম্ভ করে মাটির নিচ থেকে আরম্ভ করে মাটির ওপরে হওয়া জিনিসপত্র কিছু বাদ নেই, নদীর বালি সেটাও চুরি করছে। আর এরা অন্যদেরকে কথা বলছে। মুখ্যমন্ত্রী জানেন না দলের কে কে চোর আছে, তো ডায়লগগুলো দেওয়াতে দিতে হয়। উনি আসেন, বার্ষিক একটা বনভোজন হয় ওনাদের, বার্ষিক মহোৎসব হয়, মহোৎসবে ডায়লগ মারেন, মানুষের ডায়লগগুলো শোনে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম বার্তা দিয়েছেন, তিনি বলছেন আমার ছোট বাচ্চাকে ছাড়েনি, আমার মা বাবাকে ছাড়েনি, কাউকে ছাড়েনি, বিজেপিকে আমি শেষ করবই।
ওনার বাচ্চার সাথে কি হয়েছে, ওনার বাচ্চার সাথে কি হয়েছে? যখন ওনার স্ত্রীকে ডাকা হয়, তিনি এখানকার ন্যাশনালও নয়, যখন ডাকা হয় বাচ্চা নিয়ে যেতে কে বলে? পাবলিক স্টান্ট একটা, সিম্প্যাথি করানোর জন্য। সিম্প্যাথি তাদের জন্য নেই যাদের চাকরিগুলো তারা বিক্রি করলো। একটা খুব মানে দুঃখের ঘটনা আমার মনে করে, আমি বারবার বলেছিলাম, আহারে বাংলা চলছিল কলকাতার বুকে দু হাজার উনিশে, ছাত্রছাত্রীরা অনশন করছিল, আহারে বাংলা তৃণমূল নেতারা গান্ডে পিণ্ডে খাচ্ছিল, এদের সাতাশ দিনের অনশন চলছিল। এই সময় একটা বোন আমাদের, তার মানে তিনি অন্তঃসত্ত্বা ছিলেন, তার মিসক্যারেজ হয়ে গেল, দায় তৃণমূলের নয়। এত বড় বড় কথা বলেন কি করে? হাঁসখালির বোনটাকে তৃণমূল নেতা ধর্ষণ করে খুন করলো, দায় তৃণমূলের নয়। কামদুনির দায় তৃণমূলের নয়, পার্ক স্ট্রিটের দায় তৃণমূলের নয়, পশ্চিমবঙ্গে হওয়া প্রতিদিন ধর্ষণের ঘটনার দায় তৃণমূলের নয়।
চোপড়ার ঘটনার দায় তৃণমূলের নয়, প্রত্যেকটা দায় তৃণমূল, এবং মানুষ ওদেরকে ছাড়বে না।
মানে দশ লক্ষ চাকরি আছে, আমি বলছি Tarunjyoti Tewari তো আটকানোর মধ্যে পড়ে, তো Tarunjyoti Tewari কে জিজ্ঞাসা করেছি দশ লক্ষ চাকরি দেবেন মুখ্যমন্ত্রী, আপনি বাধা দেবেন কি দেবেন না?
স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া হোক, যারা যোগ্য তারা চাকরি পাক, চাকরিগুলো বিক্রি না হোক। আমি মুখ্যমন্ত্রীকে মানে কুর্নিশ জানাবো, আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। চাকরিগুলো আমার পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরাই পাবে, যদি পায়, সৎভাবে পায়, আমি খুশি হব, কারণ তারা চাকরি পেলে আমার পশ্চিমবঙ্গের ভালো হবে।
দশ লক্ষ।
চাকরিগুলো যদি বিক্রির বিন্দুমাত্র চেষ্টা হয়, চাকরিতে দুর্নীতির বিন্দুমাত্র চেষ্টা হয়, আগেও যেমন মামলা করা হয়েছে ভবিষ্যতেও করা হবে। মুখ্যমন্ত্রী চুরি বন্ধ করুক, আমরা মামলাগুলো করা বন্ধ করব।